হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাইরে যেতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না। তো তাই ভাবলাম একটু কফি খেয়ে নিই। এই দেখো, আজকে আমি বন দিয়ে কফি খাবো। কাজকর্ম পরে হবে, বৃষ্টি কমুক তারপর। বৃষ্টিতে ভিজে ভিজে তো কাজ করা যায় না, সেই জন্য আগে একটু কফি খাই, শরীরটাকে একটু গরম করে নিই। তো আমি এখন কফি বানাচ্ছি। দুধের সাথে একবারে চিনি দিয়ে গরম করে নিয়েছি। আর এদিকে অল্প হাফ চামচের মতো কফি দিয়ে এক গ্লাস দুধের মধ্যে দিয়ে মিক্স করে নিলেই আমার কফি রেডি হয়ে যাবে। আমি আবার বেশি কড়া কফি খেতে পারি না, একদম পারফেক্ট।